এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ, এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ, কলকাতায় IPAC অফিসে ED হানা, কলকাতায় IPAC অফিসে ED হানা। IPAC কর্তা প্রতীক জৈন তার বাড়িতে এবং IPAC অফিসে, সেই সঙ্গে আরও এক জায়গায় ED হানা। এই ED হানার খবর পেয়ে মুখ্যমন্ত্রী থরহরি কম্প হয়ে দৌড়ে এসছেন প্রতীক জৈনের বাড়িতে, প্রতীক জৈনের বাড়িতে ছুটে এসছেন। চলুন দেখে নিই সেই দৃশ্য।
দিদি, দিদি, কি বলবেন? দিদি, কি বলবেন? দিদি।
ভয়ে কাঁপতে কাঁপতে কিভাবে তিনি সাংবাদিকদেরকে ঠেলে সরিয়ে দিয়ে ভিতরে ঢুকে গেলেন। এর আগে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের বড় বড় মন্ত্রী, সে পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রীর বাড়িতে ED হানা বা সিবিআই হানার দৃশ্য। সেখানে কিন্তু মুখ্যমন্ত্রীকে ছুটে যেতে দেখিনি, তাদের সম্পর্কে কথাও বলতে দেখিনি। সেক্ষেত্রে দেখেছি আমরা ওটা পার্থর ব্যক্তিগত ব্যাপার, ওটা জ্যোতি বা বালুর ব্যক্তিগত ব্যাপার ইত্যাদি বলে কাটিয়ে গেছেন। কিন্তু এর আগে আমরা যেমন দেখেছিলাম পুলিশ কমিশনার রাজীব কুমারের কে গার্ড করতে তার বাড়ির সামনে গিয়ে ধর্ণা দিতে, অনুরূপভাবে আজ প্রতীক জৈনের বাড়িতে এসে উপস্থিত হলেন পুলিশ কমিশনারকে নিয়ে, কলকাতার পুলিশ কমিশনারকে নিয়ে তিনি প্রতীক জৈনের বাড়িতে এবং আইপ্যাকের অফিসে উপস্থিত হয়েছেন। চলুন সেখানে ফাইল চুরি করে নিয়ে এবং হার্ড ডিস্ক, মোবাইল সহ বিভিন্ন নথি চুরি করে নিয়ে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে কি বলছেন আমরা একবার দেখে নেব।
Party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the ED and Amit Shah, the nasty Home Minister, the naughty Home Minister who cannot protect the country and is taking away all my party documents? If I raid the BJP party office, what will be? What will be the result? They didn't have any guards. One side the SIR case, they are deleting all the names of the Bengal people. More than 2 crore people, 1.5 crore people are being called, 54 lakhs are being deleted without any Asking their details.
দেখছেন তিনি কতটা ভয় পেয়েছেন, তার গলা কেঁপে গেছে এবং সাংবাদিকরা তাকে প্রশ্ন করছে যে এই তদন্ত চলছে কয়লা চুরি বা কয়লা পাচারের দুর্নীতির তদন্তে, তাই এক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে ছুটে আসতে হলো কেন, পুলিশ কমিশনারকে ছুটে আসতে হলো কেন এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য মন্ত্রীদেরকে ছুটে আসতে হলো কেন? কী এমন তথ্য আছে যেখানে একটা বেসরকারি কোম্পানি, প্রাইভেট কোম্পানির অফিসে এবং তার মালিকের বাড়িতে ED হানা দিয়েছে, সেখানে গিয়ে এই মুখ্যমন্ত্রী সহ পুলিশ কমিশনার সকলকে হাজির হতে হচ্ছে এবং ফাইল, হার্ড ডিস্ক, মোবাইল সহ বিভিন্ন জিনিস ED কর্তাদের হাত থেকে ছিনিয়ে নিতে হচ্ছে। এই ইডির তদন্তে বাধা দিতে পারে না একমাত্র আদালত ছাড়া। কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান, পুলিশ কমিশনার সকলে গিয়ে সেই তদন্তে হস্তক্ষেপ করছেন এবং বাধা দিচ্ছেন। এর থেকেই বোঝা যাচ্ছে কি হতে চলেছে। এই মুহূর্তে তিনি প্রতীক জৈনের বাড়ি থেকে দৌড়ে যাচ্ছেন আইপ্যাকের অফিসের উদ্দেশ্যে। সেখানে এইমাত্র তার কাছে খবর এসে আইপ্যাকের অফিসে ED হানা দিয়েছে। সেই ED অফিসে তিনি দৌড়চ্ছেন, দেখতে পেলেন তিনি সাংবাদিক সম্মেলন ছেড়ে দিয়ে সেখানকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। কি এমন ব্যাপার আছে যেটা নবান্নে নেই? তিনি বলছেন যে তার দলের ব্যাপার বা তার ক্যান্ডিডেট লিস্ট আছে, কিন্তু একটা প্রাইভেট কোম্পানি বা সেখানে থাকবে কেন সেই ক্যান্ডিডেট লিস্ট এবং পার্টির তথ্য? তার তো পার্টি অফিসে থাকার কথা। তাহলে এগুলো কি চাকরি চুরি বা কয়লা চুরি সহ বিভিন্ন তথ্য এই অফিসে ছিল, এই প্রতীক জৈনের বাড়িতে ছিল, যার জন্য তাকে ছুটে আসতে বাধ্য হয়েছে সেই তথ্য লোপাটের জন্য। এই ইডির কাজে বাধা দেওয়ার ক্ষমতা একমাত্র আদালতের ছিল, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী নিজে গিয়ে বাধা দিয়েছেন। এক্ষেত্রে ED কী কাজ করে বা কী পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার বিষয় আছে। শোনা যাচ্ছে ED আগামীকাল আদালতে যাবে এবং এই তাদের তদন্তে বাধা দেওয়ার জন্য এবং তথ্য প্রমাণ লোপাট করার জন্য আদালতে যাবে, তারা পদক্ষেপ নেবে। দেখা যাক ED কী করে। এবং বাংলার মানুষকে এখানেই বুঝতে হবে যে সাধারণ মানুষের জন্য তিনি ছুটে যান না, এমনকি তার মন্ত্রী বা তৃণমূলের নেতাদের জন্য ছুটে যান না। আমরা অনুব্রত বা অন্যান্য ক্ষেত্রে কিন্তু তাদের বাড়িতে ছুটে যেতে দেখিনি, কিন্তু প্রতীক জৈন কে এমন একজন ব্যবসায়ী যে তার বাড়িতে ED হানা দেওয়ার জন্য ছুটে যেতে হলো, IPAC অফিসে ছুটে যেতে হলো এবং সেই তদন্তে বাধা দেওয়ার চেষ্টা করলেন এবং বিভিন্ন তথ্য প্রমাণ লোপাট করলেন। আমরা স্বচক্ষে দেখলাম লাইভ যে তিনি ফাইল সহ বিভিন্ন হার্ড ডিস্ক, বিভিন্ন তথ্য নিয়ে চুরি করে পালিয়ে আসছেন।
সমস্ত আপডেট পরবর্তী ভিডিওতে রাখবো, আপনারা দেখতে থাকুন Uncut Bipro বার্তা। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরুন এবং পাশে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।